নমস্কার, পাখি কিচেন উইথ ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা ব্লগ নিয়ে চলে এলাম, বার্থডে পার্টির ব্লগ। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর একটা লাইক করতে কিন্তু ভুলো না একদম। তো যাই হোক, চলো এখন তো বার্থডে পার্টির ব্লগটা তোমাদের সঙ্গে শুরু করা যাক। গুড মর্নিং, সকাল সকাল উঠে পড়েছি, চান শেষ করে ঘরের কাজকর্ম শেষ করে প্রায় ঘর মোছা, বাসন তো রাতেই ধুয়ে রেখেছিলাম। এখন চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করব। ঠাকুরের জায়গাটাও বেশ একটু মানে পরিষ্কার করে দিয়েছি, মুছে পরিষ্কার করে নিলাম। তো আজকে ভাবলাম একটু শিবের মাথায় জল দিই, আর দুধ প্রত্যেকদিন জল দিই, আজকে দুধ ডাব দিলে ভালো হবে। তো যাই হোক, এখানে ফুল, বেলপাতা, আকন্দ ফুল, 5 রকমের ফল সব কিছু নিয়ে পুজো করতে চলে এসেছি। আজকে পুজো করে বাড়িতে রান্না বান্না করব, তো সেই জন্য আগে পুজো সেরে নিচ্ছি। আর আজকে ছেলে মেয়ে স্কুল আছে, তো তাই জন্য ওদেরও রান্না করে সকাল সকাল ছেড়ে দিতে হবে। তোমাদের দাদাভাইরও ডিউটি আছে, ও ডিউটি যাবে, খাওয়া দাওয়া করে আবার টিফিনও নিয়েই যাবে। তো এই জন্য আমি বললাম না, আগে পুজোটা শেষ করে দিই, তারপরে ওদেরকে রান্না বান্না করে টিফিন প্যাক করে দিব। তো যাই হোক, পুজো প্রায় আমার শেষের পথে। এখন যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে কী রান্না করব এখনও ভেবে কুল পাই না। তো চলো রান্নাঘরে গিয়ে কী রান্না করি। আর রান্না করতে গেলেই তো চিন্তা খালি কী রান্না করব কী রান্না করবো, কারণ ছেলে মেয়ে মাছ কিছুই খায় না, তো এই জন্য ওদের জন্য ভেবে নিরামিষই রান্না করতে হয়। তো ভাবলাম ফ্রিজে পনির ছিল, তো চলো ফ্রিজে। তো এখন পনিরটাকে কেটে ছোটো ছোটো করে করে নিয়েছি। এবার এটাকে আমি ভাজতে বসিয়ে দিলাম। সাদা তেলেই রান্নাটা করব। এবার পনিরগুলো প্রায় হালকা লাল বাদামি কালারে হয়ে গেছে। এবার একটু গরম জলেই পনিরগুলো ছেড়ে দিলাম, যাতে পনিরগুলো বেশ সফট হয়। তো এই জন্য গরম কড়াইতে দিয়ে দিলাম গোটা মৌরি, সাদা জিরে, কাঁচা লঙ্কা কুচানো, আদা গ্রেট করা, দিয়ে দিলাম টমেটো কুচিয়ে রাখা। দিয়ে ভালো করে এটাকে মশলাটাকে কষিয়ে নিতে হবে, ভালো করে ভাজতে হবে। আর না ভাজলে একটু আদা গন্ধ থেকে যায়। তো একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, রেগুলার মশলা, আর দিলাম ওই ধনে পাউডার। তো দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেছে। অল্প একটু জল দিলাম। এবার দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। তো ওটা দিয়েও বেশ মশলা থেকে একটা তেল বেরিয়ে এসছে, তো তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম টক দই। তো ওটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর মশলাটা যত ভালো কষানো হবে নিরামিষ তরকারি তত বেশ টেস্ট হয়। কারণ আর এখানে দিয়ে দিয়েছি কসুরি মেথি, ওই কসুরি মেথিটা দিলে তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এবার দিয়ে দিলাম অল্প একটু চিনি।
লবণ দিয়ে মশলা কষানো প্রায় হয়ে গেছে। ওই যে ভিজিয়ে রেখেছিলাম পনিরগুলো, ওটাকে পনির হতে দিলাম। আর এখানে ভাত করেছি। আর এদিকে দেখো প্রায় তরকারি রেডি। এখন ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিয়ে গেছি, আর এদিকে নামিয়েও নিয়েছি। এখন আমি বাচ্চাদের জন্য কি রান্না করব। তো আজকে ও তো আমার মেয়ে বায়না করলো, ও নিরামিষ খাবে, হ্যাঁ, কিন্তু ও ডিমের অমলেট খাবে। তো এই জন্য ব্রেড চারটা নিয়েছি, এটাকে আমি গরম করে নিয়েছি কড়াইতে। এবার একটু তেল দিয়ে দিলাম, একটা ডিম, একটু ক্যাপসিকাম, পেঁয়াজ কুচোনো দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিলাম লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে। এবার একটা অমলেট আকারে বানিয়ে এর উপরে ব্রেডগুলোকে বসিয়ে দিব। কারণ আর সকালে স্কুল যাবে তো খেয়ে ভাত খেতে চাই না, তো তাই জন্য ভাবলাম চলো আজকে যখন ব্রেড আছে ব্রেড অমলেটই করে দিই। তো এই জন্য ও একজনের জন্য হয়ে গেছে, আর একটা করলে দুজন ভাই বোন দুজনকেই খেতে দিয়ে দিব, আর বাকি তোমাদের দাদা ভাই ও খেয়ে নেবে। তো এই যে প্রায় ব্রেড অমলেট রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। তো এখন রেডি, চলো ওদেরকে খেতে দিয়ে দিই। এসে দেখি বাবা চান করা শেষ, মোজা পরাও শেষ, শুধু মাথাটা বাঁধতে বাকি আছে। তো এসেও বলছে আমি এটা খাবো না, ওটা নিয়ে যাবো না। এবার ওদের স্কুলের বাসও এসে গেছে, এবার স্কুলের বাসে ওদেরকে তুলে দিলাম। খাওয়া দাওয়া শেষ করে এবার ওরা চলে গেল। এখন আমি যাব, আমি একটু রেডি হয়ে আমি যাব মার্কেটে। মার্কেটে একটু কেনাকাটা করা আছে, ওই সবজি টবজি আজকে শরীর মানে বাজার বার বসে, তো এই জন্য ভাবলাম বাজার করি। তো আজকে অনেকগুলো সবজি পেয়েছি, এই ফুলকপি, বরবটি, তারপরে ওই যে উচ্ছে, বেশ একদম তাজা তাজা। তো যাই হোক নিয়ে নিয়েছি অনেকগুলো সবজি, আপেল, বেদানা, তারপরে এই যে কী ফল এটা জানি না ঠিক, তো তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানিও। লাউ, ভেন্ডি সব কিছুই নিয়েছি। যাই হোক এগুলো হলে সারা সপ্তাহ নাই হোক 2-4 দিন তো হয়ে যাবে। কারণ এবার দুপুরে এসে খাওয়া দাওয়া শেষ করে বিকালের জন্য আবার সেই রান্নাঘরে চলে এলাম। তো রান্নাঘরে রান্না করতে হবে, ছেলে মেয়েরা স্কুল থেকে এলে খাবে, তো সেই জন্য ভাবলাম আলু সেদ্ধ বসিয়েছিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ভেজানো কাঁচা ছোলা ছিল, ওর থেকে অঙ্কুর বেরিয়ে গেছে। তো ওই ছোলা দিয়ে আমি আলু মাখা করে দিব। আলু মাখা আর ফুচকা আমি কালকে ভেজেছিলাম, সেই ফুচকাগুলোও আছে। আর এখানে তো বাইরে থেকে ফুচকা কিনতে পাওয়া যায় না, তো সেই জন্য আমি ভাবলাম না চলো বাড়িতেই বানিয়ে দিই। আর এখানে একটা ফুচকা মানে 6 পিস ফুচকা দিবে 50 টাকা। তো আমি যখন বানাতে পারি তো সেই জন্য ভাবলাম যে না না বাড়িতেই বানিয়ে ফেলি, আর টক জল আলু সেদ্ধটা করলেই হয়ে যাবে। এই জন্য ফুচকা ভেজে রাখি, যখন মন হয় তখনই আলু সেদ্ধ আর টক জলটা বানিয়ে দিই। এখানে দেখো তেঁতুল জল, ধনেপাতা কুচি, বিট লবণ, একটু লেবু আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে বেশ একটা তেঁতুল জল টক টক করে ফেলেছি। আর এদিকে আলু সেদ্ধ করেছি আলুর ভর্তাটাকে একটু উপর থেকে কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা কুচি ছড়ে দিলাম। যে ফুচকা আমার রেডি। এখন আমার মেয়েকে খেতে দিব। ও তো এখন আবার পড়ায় ব্যস্ত আছে। ও বলছে আমি এখন হোমওয়ার্ক আছে, আমার টিউশন যাব, তো সেই জন্য আমি এখন ফুচকা খাবো না, আমি এখন হোমওয়ার্ক করবো। আমি বললাম না, আগে তুমি খেয়ে নাও, তারপরে তুমি সারাদিন বসে হোমওয়ার্ক করো, কোনো প্রবলেম নেই। তো ওই বললো, তো বলছে না দাঁড়া আমি আর একটা করে দিই, তারপরে আমি খাবার খাবো। তো এই যে সরিয়ে দিল, এবার চলে এসছে খেতে। তো আর একজন মোবাইল দেখছে। তো যেই শুনেছে মোবাইলে ভিডিও করব, তো ও বলছে আমি ভিডিও করবো না, তুমি বোনকে নিয়ে যাবারও করো, কিন্তু আমাকে ভিডিও আনো না। তো ঠিক আছে, এই যে ভাই বোন দুজনে খেতে দিয়েছিলাম, তো একজন একটা থালা নিয়ে পালিয়ে গেল ওইদিকে।
এখন আলু দিচ্ছি, দেখো।
আর আমার
এবার টক তরকারি দিচ্ছি,
তরকারি না টক জল ওটা।
টক জলে দিচ্ছি।
কেনে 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 ভালো হয়েছে তো? দাদা ভাই আসেনি তো, সে যাক কোথায় খাই দেখবো আমি। তুই খেয়ে নে। ভালো হয়েছে সত্যি? ঠিক আছে খেয়ে নে।
আমার মা আর আন্টি খেতে বসেছে। এই দেখুন আজকে ফুচকা করা হয়েছে। এই দেখুন আমার আন্টি খেয়েছে, আমার মাও খাচ্ছে, হাতে আছে আমার মার। এই দেখো বন্ধুরা, আমাদের ঘরে গাছ আরো আছে অনেক।
তো আজকে হ্যাঁ একটা জায়গায় যাওয়ার আমাদের প্ল্যান আছে, চলো কোথায় যাই ওটা দেখতে থাকো। তো আজকে আমাদের Birthday party আছে একজনের, তো আমরা ওইখানে যাবো। তো পুরোটাই রেডি হয়ে গেছি, ছেলে মেয়ে সবাই রেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাই এলেই আমরা বেরিয়ে যাব। তো এখন চলেও এসছে, এই যে দেখো রাস্তায় আমরা চলে এসেছি। আমরা গেস্ট হাউসে গাড়িতেই এসেছিলাম, আর সেখান থেকে আজকে যেহেতু রাতে ডিউটি আছে এই জন্য গাড়িটা ওদেরকে দিতে মানে ডিউটি যেতে দিতে হয়েছে, আর আমরা বাইকে করেই যাচ্ছি। পুরো রাস্তাটাই মানে ঘর তো নেই, চারিদিকে এই লাইট আর ওই মানে পাওয়ার প্ল্যান্ট যেগুলো ওই জন্য, আর শপিং মলগুলো খোলা আছে ওই জন্যই আলো জ্বলছে। তো যাই হোক, পুরো রাস্তাটাই ফাঁকা, ঘর বাড়ি একটাও পাবে না রাস্তার দিকে। যাই হোক চলো এখন আমরা যাবো বার্থডে পার্টি, আর আমাদের রুম থেকে অনেকটা দূরে। তো এখানে মন্দিরে দেখলাম রাতে পুজো হচ্ছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো এখন ফাইনালি আমরা পৌঁছে গেছি, এসেই দেখি এখানে সবাই দাঁড়িয়ে আছে। এই যে দাদা দিদি দেখছেন, তো ওনাদের ছেলের বার্থডে আজকে, তো এই জন্য আমরা সবাই মিলে এসেছি। তো যাই হোক আমাদেরকে আপ্যায়ন করলো, আমরা ভেতরে ঢুকলাম। আর এখানে তো আমার তো প্রথমে ভয় ভয় লাগছিল, কারণ প্রথমবার এসেছি, আমি কোনোদিন ওনাদের কাছে আসিনি, এই প্রথমবার এসেছি। তো আর এরা তো চলো এখানে আমি তোমাদের দাদাভাই ওই যে পেছনে, তো আমাদের গিফট ওই হাতে রেখেছে। তো এখন আমি চলে এলাম। আর এখানে এসেই দেখি মানে বেশ অনেক মানুষের সঙ্গে পরিচয় হলো, অনেক মানুষের সঙ্গে দেখা হলো, কথা হলো, অনেক আমাদের মতো বাঙালি অনেক মানুষ এখানে আছে, তো অনেক লোকের সঙ্গে কথা হয়েছে। যাই হোক,
তো আজকের এই আয়োজনটা বেশ সুন্দর হয়েছে, বলে বোঝানোর মতো নয়। তো যাই হোক, এখন চলো কেক কাটা হবে। এই যে সবাই মিলে এখন চলে এলো কেক কাটতে এখানে। তো ছেলেটার তো একদম মানে ওর তো মজা হচ্ছে আজকে, যেহেতু কেক কাটবে এই জন্য ও আনন্দে মাতোহারা। ফার্স্টে বলছে আমাকে চাকু দাও, আমি কেক কাটবো। যাই হোক, আর এখানে সব বাচ্চাগুলো ঘিরে গেছে সামনে। তো সবাই ওকে মিলে আশীর্বাদ করো যাতে ও মানুষের মতো মানুষ হয় আর বড় হয়ে। আর তো এখানে সবাই মিলে হ্যাপি বার্থডে হুইশ করছে, হ্যাপি বার্থডে টু you. তো সবাই মিলে হ্যাপি বার্থডে করছে। তো আমি ভয়েসটা অফ করে রেখেছি, কারণ এই ভয়েসটা দিলে আমার ভিডিওতে কপিরাইট চলে আসতে পারে, এই জন্য আমি ভয়েসটা অফ করে দিয়েছি। তো এখন কেক কাটা প্রায় হয়ে গেল, এখন গিফট দেওয়ার পালা। চলো গিফটটা দিয়ে দিই। এখন আমাদের তো বাড়ি ফিরতে হবে, তো অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় 11:30 বেজে গেল। তো চলো গিফটটা আগে খুব তাড়াতাড়ি দিয়ে দিই, তারপর খাওয়া দাওয়া করে আমাদেরও বেরিয়ে পড়তে হবে। আর সবাই তো গিফট নিয়ে এসছে, এই জন্য সবাই ভিড় করেছে সামনে আর সাইডে দেওয়ার জন্য। তো যাই হোক, আমরা সাইড করে বেরিয়ে আমরা আগে চলে গেলাম। তো দেখো একে ভয় দেখাচ্ছি, এ ভয় পাচ্ছে না, বেশ মজা করছে। তো আমি ভেবেছি হয়তো ভয় পাবে। যাই হোক, গিফট দিয়ে দিলাম। এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। চলো এখন খাওয়া দাওয়া ছিল, খাবার ছিল লুচি, তারপরে ছিল ফ্রাইড রাইস, মিষ্টি, চানা ছোলা, আর ছিল পায়েস, কেক, আর ছিল পায়েস মানে সিমুই। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। যে যেরকম মানে কেউ চেয়ারে বসেছে, আমি এই বাচ্চাদেরকে নিয়ে মাটিতেই বসেছি। তো দেখো খাওয়া দাওয়া শেষ করে এখন এইদিকে দেখো একটা পার্ক আছে, আমার মেয়ে ওইখানে পার্কে বলছে আমি খেলবো। বলছি না না রাত্রি হয়ে গেছে, চলো বাড়ি যেতে হবে যে। তো ও বললো না না আমি। গুড নাইট সবাইকে, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। এই যে চলো বাড়ি যেতে হবে। আর বাড়ি যাওয়ার সময় আবারও বলছে আমি একটু।